আরজিকর কাণ্ড হওয়ার পর যেন প্রশ্ন উঠছে নিরাপত্তা নিয়ে। একজন মহিলা, তার নিরাপত্তা কোথায়? যেভাবে আরজি করে অভয়ের মৃত্যু হয়েছে, তার স্বপ্ন চুরমার হয়ে গিয়েছে, তারপর অন্তত আশা করা হচ্ছিল যে হয়তো এবার হুঁশ ফিরবে, কিন্তু কোথায়? মালদহের সরকারি হাসপাতালে দালালরা কি করছে ভাবতে পারছেন? এত কিছুর পরেও যেন কোন রকম কোনো হুঁশ কারুরই ফিরছে না। রমরমিয়ে চলছে দালাল চক্র। আর এবার আরজি করের পর সেই সরকারি হাসপাতাল, সেই সরকারি হাসপাতালেই কিন্তু এই ধরনের ঘটনা ঘটছে। আপনাদেরকে আগে দেখাবো সেই ভিডিও।
কি হবে?
চিনো?
এখানেই কাছে বলে মেডিসিন একবার খাইস না?
এবার ফের যে টাকা চাইছে।
কি হবে?
চিনো?
এখানেই কাছে বলে মেডিসিন একবার খাইস না?
এবার ফের যে টাকা চাইছে।
আরজিকর কাণ্ডের রেশ এখনো কাটেনি। কখনো বিভিন্ন বিষয় পরীক্ষার নামে, তো আবার কোথাও ওষুধ কিনে দেওয়ার নাম করে সরকারি হাসপাতালে দালাল চক্রের অভিযোগ উঠছে। এবার এই অভিযোগ উঠল মালদহের হবিবপুর ব্লকের বুলবুল চন্ডী আর এন রায় গ্রামীণ হাসপাতালে। রোগীর আত্মীয়দের ভুল বুঝিয়ে রক্তসহ একাধিক পরীক্ষা করানোর অভিযোগ উঠল দালালদের বিরুদ্ধে। সুশান্ত সিংহ নামে ওই ব্যক্তির বিরুদ্ধে ইতিমধ্যেই রোগীর আত্মীয়ের পরিবারের তরফ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। ঘটনায় তদন্তের আশ্বাস দিয়েছেন জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক। জানা গিয়েছে, মালদাহ নয়, মাইল এলাকার বাসিন্দা দময়ন্তী বর্মন তার স্বামীর ধুম জ্বর হওয়ায় বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসেন। আর এখান থেকেই যত গন্ডগোল। অভিযোগ, অ্যাম্বুলেন্স থেকে নেমে হাসপাতালের ভিতরে ঢুকতেই দালাল চক্র ঘিরে ফেলে ওই রোগীর আত্মীয়কে। এরপর তড়িঘড়ি ভর্তি করে দেওয়া হবে এবং তাকে সেই বিষয়টা নিয়ে বলা হয় যে কিছু রক্ত পরীক্ষা করানো হবে, ভালো পরিষেবা পাবেন, তারাই কিন্তু জানিয়ে দিয়েছিলেন। এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে দময়ন্তী বর্মন কি বলছেন শোনাবো।
প্রথমে হলো আমরা খুব সকালে আসছিলাম, সারা রাত আমাদের রুগী সিরিয়াস ছিল বা সিরিয়াসই ছিল গাড়িতে। তারপরে আমি হসপিটাল দরজাটা একটু বন্ধ ছিল, মানে ঝাড় ঝাঁটা কি কি করছে। তারপরে ঢুকলাম, ঢোকার পরে বাইরে এসে দেখছি ওই লোকটা কোন দিক থেকে আসছে আমি ভাবতে পারিনি। তারপরে আমি ভাবছি যে হসপিটালেরই লোক, এভাবে করে ও যা করতে বলেছে তাই করেছি। কিন্তু তবুও আমি বলেছি যে আগে ডাক্তার দেখবে তারপরে আমি রক্ত পরীক্ষা করব। কিন্তু ও আবার আমাকে জোর করে বলছে যে আগে রক্ত পরীক্ষা হবে, কি কি পরীক্ষা হবে, তারপরে ভর্তি নেবে ডাক্তার তাড়াতাড়ি, তোমার তো রুগী সিরিয়াস আছে, আগে ওগুলো করো তারপরে ভর্তি নিয়ে নেবে তাড়াতাড়ি। তারপরে তারপরে ওই যে রক্ত পরীক্ষা করতে বলছে ওই দিকে, তাই আমি বলছি কেন ওইদিকে হবে, হসপিটালের মধ্যেই হবে। কচ্ছে না গো দিদি তাড়াতাড়ি তোমার পেশেন্ট ভর্তি করতে হবে, চলো ওইদিকে। গিয়ে তখন ওই রক্ত কি কি সব চেক আপ করলো, করার পরে তখন আবার আমার কাছে ছশো সত্তর টাকা নিল। নেওয়ার পরে তারপরে চলে আসলাম। তারপরে রিপোর্ট কখন দিবে তো বলছে দেরি হবে একটু। তারপরে চলে আসলাম হসপিটালে, আসার পরে ভর্তি হলাম। ভর্তি হওয়ার পরে তখন এই দাদার কাছে বলছে, যে ভাইটার কাছে বলছে, তারপরে আমিও আছি পিছন দিকে, বলছে যে ডাক্তার চেম্বারে দেখেছে এভাবে বলছে। তারপরে বলছে কি রক্ত পরীক্ষা কোথায় হলো, অমুক জায়গায়। তখন আমি আমি ভাবছি যে এটা তো মিথ্যা মিথ্যা কথা বলছে। তারপরে ভাইকে বললাম যে না, আমরা সরাসরি হসপিটালে এসেছি, হসপিটালের দুয়ারেই আমাদের গাড়ি ছিল।
সিএমওএইচ সুদীপ্ত ভাদুরী কি বলছেন শোনাবো।
Malda মেডিকেল কলেজেরটা এমএসবিপি সাহেব এবং প্রিন্সিপাল সাহেব জানেন, এবং এটা নিয়ে আমি নিজে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশের সঙ্গে আমি পরপর দুদিন অনেকক্ষণ আলোচনাও করেছি।
বুলবুল চণ্ডী
বুলবুলচণ্ডীর বিষয়ে বিএমওএইচ এটার বিরুদ্ধে, বিএমওএইচ যখনই খবর পাচ্ছে আটকাবার চেষ্টা করছে। সমস্যাটা হচ্ছে এই দালাল যে বিষয়টা, এটা যে নেই আমি বলতেই পারি না, কিন্তু তারা অত্যন্ত সংগঠিত এবং সুজাপুরে একটা অনভিপ্রেত কিছু ঘটনা ঘটে যাচ্ছে।
আছে।
বুলবুলচণ্ডীতে হাসপাতালে বাউন্ডারির জন্য আশা করা যায় রাজ্য সরকার ওটা অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছে, বাউন্ডারি স্যাংশনটা দেওয়া, বাউন্ডারির মধ্যে ঢুকে পড়ছে তারা পুরোটা এবং বাড়িও বানিয়ে ফেলছে অনেক ক্ষেত্রে। সেই জায়গাটা আটকাবার জন্য আমরা বাউন্ডারি ওয়ালের জন্য লিখেওছি এবং সেটা রাজ্য আমাদের হেলথ ডিপার্টমেন্ট অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখছে যাতে খুব তাড়াতাড়ি এটা স্যাংশন আসে। কাজল হাসপাতালের বাউন্ডারি, নতুন যে বিল্ডিং, পরশু শুক্রবার দিন আমি গেছি, গিয়ে দেখলাম ওখানে দুটি বাড়ি, মানে একেবারে নতুন বিল্ডিংয়ের সামনে ঢোকার মুখে বিল্ডিং তৈরি হচ্ছে।
এটা
দেখুন, মানে নিন্দনীয় তো বটেই, এবং আমি তো সর্বতোভাবে এটা নিন্দা করি।
যেখানে যা আছে বিএমওএইচদের সঙ্গে বলা আছে যেন মানুষ যে প্রতারিত হতে যাচ্ছে সরাসরি যেন সবার আগে বিএমওএইচের কাছে চলে যায়। বিএমওএইচরা এই ব্যাপারটা সজাগ আছে, তাদের একটু লোকাল পুলিশের সঙ্গেও যোগাযোগ আছে, কারণ আপনারা জানেন এখন মাননীয় সুপ্রিম কোর্টের আইনে সিভিক ভলেন্টিয়ার হাসপাতালে আর থাকতে পারছে না, সুতরাং এখন একেবারে থানাকেই ডাইরেক্ট অ্যাকশান নিতে হচ্ছে।
বিজেপি নেতা উজ্জ্বল দত্ত কি বলছেন শোনাবো।
উত্তর malda জেলার বুলবুলচণ্ডী, হবিবপুর থানার অন্তর্গত যে বুলবুলচণ্ডী আর এন রয় রুরাল হসপিটাল, সেই হসপিটালে এখন রমরমিয়ে দালাল চক্র চলছে। সাধারণ পেশেন্ট যখন সামান্য সর্দি কাশি জ্বর নিয়ে যাচ্ছে, প্রথমেই তারা ডাক্তার দেখানোর আগেই কিছু দালাল আছে, তারা তাদেরকে ধরে বলছে চলুন আগে পরীক্ষাগুলো করিয়ে নেন। তো বলছে আগে পরীক্ষা কেন? না, ডাক্তারবাবুর নির্দেশ আছে আগে পরীক্ষা করিয়ে নিয়ে তারপরে ডাক্তার দেখাতে হবে। সরল মানুষ, গ্রামের মানুষ, তারা সহজ সরলভাবে তারা গিয়ে সেখানে বিভিন্ন ধরনের টেস্ট করে যখন সেই রিপোর্ট নিয়ে ডাক্তারবাবুর কাছে যাচ্ছেন, তখন ডাক্তারবাবু বললো যে এই এইগুলো তো আমরা করতে বলিনি। বলে কেন, আপনাদের কথা বলেই তো সেখানে করালো। অর্থাৎ একটা দালাল চক্র সক্রিয় আছে এবং এরা সব সবাই এই তৃণমূল তাদের মদত দিচ্ছে এবং তৃণমূলের মদতেই।
কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী কি বলছেন শোনাবো।
একটা অভিযোগ,
এরকম একটা অলরেডি এটা পুলিশ দেখছে, মাননীয় মুখ্যমন্ত্রী সব জায়গায় হেলথ ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করছে, যারা দালাল আছে তাদের বিরুদ্ধে পুলিশ লেগে আছে, যেদিন ধরবে সেদিন ভিতর দিয়ে দেবে।
রুগীদেরকে এমার্জেন্সি থেকেই ধরে নিয়ে যাওয়া হচ্ছে।
বললাম তো, এরকম যদি আপনার কাছে খবরটা আপনি দেখান না, যেদিন পাবে ধরে চালান করে দেবে।
কী বলবেন মানুষকেও, কী বলবেন?
দেখুন, মানুষ কি করছে না করছে এটা নয়, যারা দালালি করবে তাদের বিরুদ্ধে অ্যাকশন হবে।
বেড়েছে টাকা।
বিরোধীরা।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।